শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের জমি দখলের মামলায় আগেই গ্রেফতার হয়েছেন মূল অভিযুক্ত প্রদীপ রায়। আর এবার রামকৃষ্ণ মিশনের জমি দখলের ঘটনায় জড়িত পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও তদন্ত এবং আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। রবিবার একটি সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানান তিনি। পাশাপাশি এদিন ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও প্রশ্নচিহ্ন তুলে দিয়েছেন। শাসক দলের প্রতি সরব হতেও দেখা যায় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে।
এখানে আছি, চোখে ধুলো দেওয়ার জন্য এই গ্রেপ্তার। প্রথমত প্রদীপ রায়ের মতন সামান্য ব্যক্তি এত বড় ল্যান্ড গ্র্যাব করবার পরিকল্পনা করতে পারে না, যদি না এর পেছনে কোনো প্রভাবশালী শাসক দলের ব্যক্তি না থাকে। তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী ব্যক্তির ছাড়া এই ধরনের ঘটনা ঘটা সম্ভব নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তিনি যখন থেকে সনাতন বিরোধী বক্তব্য রাখতে শুরু করেছেন এবং তার বক্তব্যের মধ্যে দিয়ে যে ক্রোধ ফুটে উঠছে, সেই ক্রোধের কারণেই ভারতীয় সনাতন সংস্কৃতির যা পীঠস্থান, ধর্মীয় উপাসনালয়, ধর্মীয় স্থান, সেগুলোকে দখল করবার প্রবণতা জন্মেছে এই দুষ্কৃতীদের মধ্যে। দেখুন, দুর্বৃত্তরা যা খুশি করতে পারে, কিন্তু পুলিশ এদেরকে সহযোগিতা করেছে। চেয়ারে বসে অশোক স্তম্ভ লাগিয়ে যে পুলিশ রামকৃষ্ণ মিশনের জমি দখলে সহযোগিতা করেছে, আশ্রমিক সন্ন্যাসীদেরকে নন বেলেবল কেস দিয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই আইনগত আছে তদন্ত হবে।